হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল প্রায় 7:30 বা 8টা এরকমই হবে বাজে। আর আমি সকালে ঘুম থেকে উঠে যে কাজগুলো করি, সমস্ত কাজ সারা আমার হয়ে গেছে। আর আমি এখন এখানে আজ বৃহস্পতিবার, তো আমি যেদিন ব্লগটা বানাচ্ছিলাম ওই দিন ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার হলে একটু পূজা পাঠের ব্যাপার থাকে, মানে রেগুলারই তো পূজা করতে হয়, কিন্তু বৃহস্পতিবার একটু অনেক সময় লেগে যায়। তো আজকে একটু সকালে মাথায় তেল মেখেছিলাম, মানে মাথায় অয়েল ম্যাসাজ করেছিলাম। তো তেলটা বেশি সময় ধরে মাথায় রাখলে আমার ঠান্ডা লেগে যায়, তো ওই জন্য ভাবলাম আজকে পুজোও করে নিই আর মাথায় শ্যাম্পু করব। তো এখানে ঠাকুরের বাসনগুলো মেজে আমি মুছে গুছিয়ে রাখছি। আর ঠাকুরের বাসনগুলো না আমি এইভাবে শুকনো কাপড় দিয়ে মুছে রাখি। শুকনো কাপড় দিয়ে মুছে রাখলে কী হয়, বাসনটা একেবারেই চকচকে থাকে। তো আমার চান করা রেডি, আমি শ্যাম্পুও করেছি। আসলে নিচে আসলাম কেন, মাথাটা আমি চুলটাকে ছাড়িয়ে একটু মুখে ক্রিম মেখে তারপরেই পুজোর দিকে যাব। কারণ মাথার মধ্যে এরকমভাবে গামছা পাকানো থাকলে না মাথায় জলটা বসতে থাকে, ঠান্ডাটা লেগে যায়। আর আমার ঠান্ডা লাগলে হাঁচি একের পর এক হাঁচি হতে থাকে। তো ওই জন্য নিচে আসলাম। এসে আমার আসলে নিচে আসলাম কেন, উপরেও আমি করতে পারতাম, কিন্তু নিচের এই আয়নাটা না আমার ভীষণ ভালো লাগে, এত পরিষ্কার, মানে নিজেকে দেখতে আর কি ভালো লাগে। মাথায় তো চুল তো নেই, মানে চুল নেই বলতে আমার মাথায় কিন্তু প্রচুর চুল ছিল। তো একটা সময় আমি অনেক মানে প্রায় একটা বছর অসুস্থ ছিলাম, তো সেই সময় আমার মাথায় চুল অনেকটা উঠে যায়। শুধু মাথার চুল না, আমার গায়ের লোমগুলো পর্যন্ত উঠে গেছিলো। তো যাই হোক, আমি এখানে একটু চুলটাকে ভালো করে আঁচড়াচ্ছি যাতে জলটা একটু আঁচড়ানোর সাথে সাথে চলে যায় কিছুটা। আর আজ আমি না অনেক সকালে উঠেছি। এখন শীতের সকাল, শীতের সকাল হলে কী হবে, ঠান্ডাটা না একদম এখানে বোঝা যায় না, নেই বললেই চলে। এখনও কিন্তু আমি একটা পাতলা বেডশিটই গায়ে দিই, আর আমার ছেলে কিছুই গায়ে দেয় না। তো উঠে গেছে। আর আমি এখানে একটু সিঁদুর পরে নিলাম, আর ক্রিমটা আনতে ভুলে গেছি। ক্রিমটা বার করেছিলাম কিন্তু নিয়ে আসতে ভুলে গেলাম। তো ভাবলাম এই লোটাসের একটা ময়শ্চারাইজার এখানে আছে, ময়শ্চারাইজার প্লাস সানস্ক্রিন এটা, তো এটাই একটু মুখে লাগিয়ে নিলাম। আর আমার বাড়ির সামনেই বাজার, আমি যে ভয়েস অ্যাড করছি না, পুরো মাছ ব্যবসায়ীগুলো এত চিল্লাচ্ছে, পুরো আমার এই ভিডিওতে শোনা যাচ্ছে। তো আমি আর ডিলিট করলাম না, তার কারণ এটা তো হতেই থাকবে, কিছু করার নেই। রাতে অ্যাড করলেও সেম একই, আর দিনে অ্যাড করলেও ওই একই হয়।
আর এখানে আমার হালকা মেকআপ বা হালকা স্কিন কেয়ার বলতে পারে, এটা মোটামুটি রেডি। আমি এখন উপরে যাচ্ছি, উপরে গিয়ে করব পূজা পাঠ। তো চলুন উপরে যাই। আমার যখন বিয়ে হয়, বিয়ের পরের দিন মানে আমার ননদ প্রথমেই আমাকে ঠাকুর ঘরে ঘুম থেকে ওঠার পর ঠাকুর ঘরে নিয়ে গেছিলো। আমাদের বাড়িতে নিচে ঠাকুর ঘর আছে, যদিও ও বাড়িতে এখন আমরা থাকি না, আমরা সাইডে আবার বাড়ি করেছি। নিয়ে যাওয়ার আর একটা কারণও আছে, কারণ এ বাড়ির যে বড় বউ ছিলেন তিনি পূজা পাঠ কিছুই করতেন না, ঠাকুর ঘরে ঢুকতেনই না। তো সেই কারণেই হয়তো আমাকে মানে চেনানোর জন্যই যে এই পূজা পাঠ এগুলো তোমাকেই করতে হবে, বিয়ের পরের দিনেই আমাকে ডেকে তুলেছিলেন আর নিয়ে ঠাকুর ঘরে নিয়ে গেছিলেন। আর আমি বললাম না যে ঘুম থেকে তুলে মানে আমাকে বলেছেন চান টান করে তুমি রেডি হও, তুমি পুজো করবে। আর আমাকে বলেও ছিলেন এবার থেকে কিন্তু তুমি রেগুলার ঠাকুর ঘরে পুজো দিও। তো ঠাকুর ঘরে আমি যখন প্রথম প্রথম পুজো দিতাম, ঠাকুর ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। দীর্ঘদিন যাবৎ ঠাকুরের পূজা না করলে যেমন হয় আর কি, কারণ আমার শাশুড়ি মা ছিলেন না। আমার যখন বিয়ে হয় আমি আমার শাশুড়ি মাকে দেখিনি, তিনি অনেক বছর আগেই মারা গেছিলেন। তো সেই জন্য আমি পুজো করতাম। তারপর এ বাড়িতে আসার পর আবার কিছুদিন পুজো করা বন্ধ ছিল। তার কারণ হচ্ছে ঠাকুরটা এত উপরে রাখা ছিল, সেখানে আমার হাত যেত না, সেই কারণেই আমার হাজব্যান্ড পূজা করতেন। ছেলেকে পড়তে বসতে বলছি, কিছুতেই বসছে না। সে সকালে কার্টুন ছেড়ে বসে আছে, তাও তাকে কিন্তু খাওয়ানো আমার হয়ে গেছে। তো আমি একবার নিয়ে বসেছিলাম, ওই যে আমি উঠে চলে এসেছি, তার সাথে সাথে ও উঠে চলে এসছে। তো এখানে নানা রকম তার কোশ্চেন হচ্ছে, মা এই যে ধুনো দিচ্ছি কেন দিচ্ছ, কিসের জন্য দিচ্ছ, আর বসে বসে টিভি দেখছে। আর এই বড়দিনের ছুটি আছে ছেলের, ওই জন্য একটু ফল, এখন বেশ একটু ফল খাচ্ছে। ফল বলতে লেবুটা খাচ্ছে, ওই জন্য একটু লেবুটাই বেশি করে আনতে বলি। তো আজকে কলাও খাবে বলেছে, ওই জন্য কলা নিয়ে আসিনি, ওই জন্য আবার ওর বাবাকে পাঠালাম কলা আনতে, যে কলাটা নিয়ে আসো, খাবে বলেছে। আর আমার বাড়ির ছাদ বাগানে যে পুঁই শাক গাছ হয়েছিল, এই যে পুঁই মিটুলি তুলেছি, এর আগেও আমি দেখিয়েছিলাম। তো আজকে এটা রান্না করব। এর আগেও বলেছিলাম আমি পুঁই মিটুলির রেসিপিটা শেয়ার করব, কারণ এটা অনেকেই না খেতে জানে না, যারা অবাঙালি আছে। আর এখানে আমি কাতলা মাছটাকে ভাজা করছি, মাছের ঝাল করব। তো চলুন পুঁই মিটুলিটা রান্না করে নিই। আর এখানে মূলো বেগুন আর মূলো বেগুন এটা হালকা ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে বলতে ওই আর কি কড়াইতে করে নিচ্ছি। আর এখানে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, তবে না এটা পাঁচ ফোড়ন দিলে ভালো হয়। পাঁচ ফোড়নের ডাব্বাটা খুঁজে পাচ্ছিলাম না, ওই কারণেই আমি এখানে জিরে দিয়েছি। আর আলু আর গাটি কচু এটাকে খুব ভালো করে ভেজে নিলাম, তারপরে পুঁই মিটুলি দিয়ে দিলাম। পুঁই মিটুলিটা না ওই মূলোর সঙ্গে দিলেই ভালো হতো, তো আমি ভুলে গেছিলাম, তো ওই জন্য পরে এর সঙ্গে দিয়ে দিলাম। আর ওই বাপানো সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমার পুঁই মিটুলিটা রেডি। এখানে একটু জিরে আর মরিচের গুঁড়ো দিয়েছি। তবে কি না এর মধ্যে কুচো চিংড়ি দিলে ভীষণ ভালো টেস্টি হতো, তবে কিছুই ছিল না, ওই জন্য আমি শুধুই করেছি। এই দেখুন এটা কি বলুন তো, দেখে কেউ বুঝতে পারছেন? এটা হচ্ছে সজনার ফুল। মানে আমাদের বাড়িতে একটা গাছ ছিল, তো বাড়ির যে কাজ হচ্ছে তো গাছটা কাটা পড়েছে, প্রচুর ডাঁটা হতো। আর এই ফুলগুলো প্রতি বছর প্রচুর খাওয়া হয়, ভাজা, চপ, চপ বলতে ফুলের বড়া। তো যাই হোক, এই হয়তো লাস্ট খাওয়া গাছের ফুল, আর হবে না। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।